রাত বাজে 10টা, 7টার দিক থেকে রেডি হচ্ছে, বিয়ে বাড়ি যাবে। তো দেখো এখনো রেডি হচ্ছে।
মেয়ে মানুষ হলে তবেই বুঝতাম।
আবার ভাবো আমরা পুরুষদের কত বড় ধৈর্য, সে কখন থেকে রেডি হয়ে বসে আছে।
বাচ্চাটা কে রেডি করেছে?
বাচ্চাটা তো আমি রেডি করলাম।
তুমি রেডি করেছো?
সবাই একই রকম দেখো। চলো, এই যে মামি আসছে এখানে, আরো দেখাই, চলো দেখতে পাবে। ওই দেখো ওরা রেডি হচ্ছে সে 7টার পর থেকে। মেয়েগুলো দেখো অবস্থা দেখো।
মেয়েগুলোকে রেডি করিয়েছি, মামিকে রেডি করিয়েছি, তারপরে আমি রেডি হয়েছি।
ধরো নয়নিধির দেখাচ্ছি তোমাদেরকে, দেখো নয়নিধি কোথায় গেল, নয়নিধি কোথায় গেল? এই যে নয়নিধি দেখো, দুবার করে সেজেছে।
কেমন লাগছে আমাকে?
দুবার করে সেজেছে গাইস।
আমাকে কেমন লাগছে বলো?
আর কতক্ষণ লাগবে তোমার? এই তোমার আর কতক্ষণ লাগবে?
হয়ে গেছে, কিন্তু চুলগুলো নিয়ে আমি খুব কষ্টে আছি।
ভীষণ কষ্টে আছে। ঠিক আছে, চলো গাইজ আমরা বিয়ে বাড়িতে যাবো এখন, দেখা হচ্ছে খুব শীঘ্রই ওইখানে নতুন কিছু কোন বিয়েতে বাড়িতে যাচ্ছে দেখতে থাকো।
চুলগুলো একবারে
টাটা। এই চলো।